আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন একটা আপডেট চলে আসছে, সেই আপডেটের কারণে আপনাদের খুশির খবর হতে পারে বা অথবা দুঃখের খবর হতে পারে। এই আপডেটটা কি আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। দেখেন, এখানে আমি যদি দেখাই, স্টার রয়েছে, অ্যাড অন রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে এবং পার্টনারশিপ অ্যাড রয়েছে। অনেকের কিন্তু এখানে লাইভ অ্যাডসেরও অপশন কিন্তু থাকবে। ফেসবুকের এই আপডেটটা আপনাদেরকে বলেছে, জাস্ট আপডেটটা আমি একটু আপডেট জানাই আপনাদেরকে, যে এই আপডেটের কারণে বলেছে 31শে আগস্টের পর থেকে এই ad on reels, instream ad এবং আপনার যে যে টুলসগুলো থাকবে, star, partnership ad, instream ad, ad on reels, সকল টুলসই কিন্তু 31শে আগস্টের পর থেকে উঠে যাবে। শুধুমাত্র থাকবে কন্টেন্ট মনিটাইজেশন টুলস এবং স্টার যে সেটআপটা আছে, স্টার সেটআপটা কিন্তু থাকবে। ফেসবুকের এই নতুন আপডেট আসলে অনেক বড় একটা চমক নিয়ে আসছে ফেসবুকের তরফ থেকে। এই আপডেটটা আসলে কাদের জন্য দিয়েছে? যারা অ্যাড অন রিলস পাচ্ছে বা ইনস্ট্রিম অ্যাড পেয়েছে, তাদের টুলসের এখন কিন্তু আর কোনো অস্তিত্ব থাকবে না, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু থাকবে। ফেসবুকের কিন্তু নতুন আর কোনো অপশন নাই, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন অপশন ছাড়া। যাদের লাইভ অ্যাডস এর অপশন ছিল তারাও কিন্তু লাইভ অ্যাডস এর অপশনটা তুলে ফেলবে ফেসবুক টুলসটা। ওকে, যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছিল এবং অ্যাড অন রিলসটা পেয়েছিল, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু অনেকেই দিচ্ছিল না। কেন দিচ্ছিল না? কারণ অ্যাড অন রিলস থেকে ইনকামটা বেশি আসছিল, কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকামটা একটু কম। এই জন্য অ্যাড অন রিলস থেকে ইনকামের জন্য অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু দেয় নাই। বাট 31শে আগস্টের পর থেকে কিন্তু অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের অপশনটা কিন্তু ফেসবুক তুলে ফেলছে। এই আপডেটে কিন্তু ফেসবুক এই কথাটাই বলেছে। এখন কার কার জন্য ভালো হবে, কার কার জন্য খারাপ হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আসলে একটু বলার চেষ্টা করব, একটু আপনাদের সাথে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, যারাই আসলে আমরা আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম, বাট এখন কিন্তু ওই কন্টেন্ট মনিটাইজেশন স্টার ছাড়া আর কোনো কিছুই কিন্তু আপনাদের আসবে না। এটা কিন্তু ফেসবুক অনেক আগে বলে দিয়েছে এবং এটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও আপনাদেরকে বানিয়েছি। তো দেখেন, যারা আসলে অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে যাচ্ছেন ঠিক আছে, বাট অ্যাড অন রিলসের টুলসটা কিন্তু আর থাকছে না, শুধুমাত্র এটা কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাচ্ছে। এবং ইনস্ট্রিম অ্যাড থেকেও যারা ইনকাম করার জন্য রেডি ছিলেন এবং সেটআপটা পেয়েছিলেন, তাদেরও কিন্তু এখন আর ওই টুলসটা থাকছে না, শুধুমাত্র স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু ফেসবুক এখন দিয়ে দিচ্ছে। এবং কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, তারা যখন সেট আপ করতে গেছেন, আপনার পে আউটের যখন ঝামেলা হয়েছে বা পে আউটটা সেট আপটা অটোমেটিকলি হয়ে গেছে, সেট আপটা আর আপডেট করার কোনো সুযোগ দিচ্ছে না, মানে পে আউট নিয়ে একটু ঝামেলায় আছেন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তারা কিন্তু স্টার সেট আপটা দিয়ে দিবেন। 100% স্টার সেট আপটা দিয়ে দিলে আপনি ওই সেট আপ থেকে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাও কিন্তু পেয়ে যাবেন। এখন আপনাদের প্রশ্ন থাকে যে ভাই, আমি তো অ্যাড অন রিলস পেয়েছি, ইনস্ট্রিম অ্যাড পেয়েছি, এখন আমি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ কি দিব? 100% আপনাকে সেট আপ দিতে হবে। এখন অনেকের আবার প্রশ্ন আছে, ভাই আমি অ্যাড অন রিলসও পাই নাই, ইনস্ট্রিম অ্যাডও পাই নাই, বাট কন্টেন্ট মনিটাইজেশনটা আমার চলে এসেছে, সেটারও কি সেট আপ দিব? 100% এসআর সেট আপটা 100% আপনাদেরকে দিতে হবে। যদি সেট আপটা না দেন, আপনাদের কোনো রকম আর কোনো টুলস নাই কিন্তু এই সেট আপ দেওয়ার জন্য ফেসবুকে। যারা যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, হতাশ হবেন না, এই সেট আপটা তুলে ফেললেও, অ্যাড অন রিলসের বা ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা তুলে ফেললেও কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সবাইকে আস্তে আস্তে facebook দিচ্ছে। 2025 সালে facebook কিন্তু প্রথম থেকে বলে দিয়েছে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আস্তে আস্তে সবাইকেই দেওয়ার চেষ্টা করব। তো যাদের আসলে আগে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলসের সেটআপটা ছিল, তাদেরকে facebook গণহারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে, কারণ এই টুলসগুলো কিন্তু 31শে আগস্টের পর থেকে আর থাকবে না। আপনি যত ইনকাম করেন না কেন অ্যাড অন রিলস থেকে, ইনস্ট্রিম অ্যাড থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কিন্তু এই দুটা টুলস থেকে ইনকাম করছেন, তাদের কিন্তু আর এই ইনকামটা থাকছে না, তাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে হবে। এখন facebook আসলে কন্টেন্ট মনিটাইজেশন যদি নাও দিয়ে থাকে, এই টুলসগুলো কি আসলেই বন্ধ করে দেবে কিনা সেটা একটা আশঙ্কা। এটা নিয়েও আমরা একটা আপডেট খুঁজছি। যদি কন্টেন্ট মনিটাইজেশন আপনি না পান, আপনি add on reels setup আছে, আপনার ইনস্ট্রিম অ্যাড সেটআপ আছে, সেটা আপনার তুলে নেবে কিনা বা ইনকামটা বন্ধ হয়ে যাবে কিনা সেটাও একটা আপডেট খুঁজছি। যদি আপডেটটা পেয়ে যায় অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে facebook এখানে অনেকাংশে বলে দিয়েছে যারা অ্যাড অন রিলস থেকে ইনকাম করছে বা ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করছে তাদেরকে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশনটা 31শে আগস্টের আগেই দিয়ে দেওয়া হবে। এই আপডেটটা কিন্তু সেটাই আপডেট। এবং ফেসবুকের আপডেটটা কতটুকু আপনার জন্য লাভবান হলো, কতটুকু আপনার জন্য সুখময় হলো বা খুশির খবর হলো, বা কতটুকু আপনার জন্য খুবই খারাপ দুঃসংবাদ হলো, এটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। ভাই facebook থেকে কিন্তু এখন অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে, ছবি দিয়ে, টেক্সট দিয়ে, বড় ভিডিও দিয়ে, ছোট ভিডিও দিয়ে ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য আসলে এটা আসলে খুশির খবর। আর যারা অ্যাড অন রিলস থেকে ইনকাম করছেন, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে ফেলেছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু অ্যাড অন রিলস থেকে সেটা ইনকাম তেমন দিবে না, এই জন্য তাদের জন্য আসলে দুঃখের খবর হতে পারে। বাট কেউ হতাশ হবেন না, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করছেন তারা তো ইনকাম মোটামুটি করবেনই, সবকিছু দিয়ে ইনকাম করবেন। বাট কন্টেন্ট মনিটাইজেশন থেকে নতুন যে আপডেটটা আসছে সেটা হচ্ছে ছবির মাধ্যমে ইনকাম। ছবির মাধ্যমে facebook কিন্তু অনেকাংশে অনেক বেশি ইনকাম দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে, বাট অ্যাড অন রিলসের ইনকামটা একটু কমিয়ে দিয়েছে। আপনারা কেউ ধৈর্য হারাবেন না, একটু ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন আপনিও কিন্তু আস্তে আস্তে কন্টেন্ট মনিটাইজেশন আপডেটটা যখন facebook আরো বেশি আপডেট করবে তখন আপনার রিলস থেকেও আপনার ইনকামটা ভালো আসবে, আপনার বড় ভিডিও থেকে ইনকামটা ভালো আসবে, আপনার টেক্সট থেকে ইনকামটা ভালো আসবে, ছবিতে কিন্তু ইনকাম ভালো আসছেই। তো এই কাজটা অবশ্যই করে রাখবেন। যারা অ্যাড অন রিলস পেয়েছেন এবং ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন তারা কিন্তু 100% কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আর 31শে আগস্টের পর থেকে আপনার কিন্তু এই অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড এই দুটা টুলস আর থাকছে না। ফেসবুক এখানে একেবারে স্পষ্ট আকারে কিন্তু বলে দিয়েছে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা সবাইকে দেওয়া হবে। এখন আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস নিয়ে কে কে ঝামেলায় আছেন, কে কে হতাশ হয়ে যাচ্ছেন, কে কে ইনকাম পাচ্ছেন না, আবার কে কে ইনকাম বেশি পাচ্ছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি এটা নিয়ে অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব আবার, যে আপনাদের যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, যাদের ইনস্ট্রিম অ্যাড আছে বা অ্যাড অন রিলস আছে, তারা 31শে আগস্টের পরে এই যে টুলসগুলো বন্ধ করে দিচ্ছে, আপনারা আসলে কতটুকু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন সবাই, এটা নিয়ে যদি ফেসবুকে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আপডেটটা এই পর্যন্ত ছিল, আসলে হতাশ হওয়ার কোনো কিছু নাই। ফেসবুক নতুন নতুন নিয়ম নিয়ে আসছে, কন্টেন্ট মনিটাইজেশন আসলে আমাদের জন্য অনেক খুশির খবর বয়ে আনতে পারে, এটা আমরা দোয়া করি এবং আশা করি যে সবার যেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে একটা ভালো সফলতা অর্জন করতে পারে ফেসবুক থেকে। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আমার পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর আমার চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চমৎকার চমৎকার আপডেট নিয়ে আসছি, সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। ফেসবুক রিলেটেড যত ইনকামের আপডেট এই পেজ থেকে এবং এই চ্যানেল থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।